দোষী সাব্যস্ত করতে ভুয়া নথি ব্যবহারের আশঙ্কায় টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের সাবেক সিটিমন্ত্রী ও লেবার এমপি টিউলিপ সিদ্দিক বলেছেন, বাংলাদেশে চলমান দুর্নীতির মামলায় তাকে দোষী সাব্যস্ত করার জন্য প্রসিকিউশন হয়তো ভুয়া নথি ব্যবহার করতে পারে, এমন আশঙ্কায় আছেন তিনি। তিনি মন্তব্য করেন, যখন ব্রিটেন ও বাংলাদেশি সংবাদপত্রে তার নামে প্রকাশিত জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের ছবি ছাপা হয়, সিদ্দিক বলেন, এসব নথি জাল। তিনি যোগ করে বলেন, এক বছর ধরে আমার বিরুদ্ধে বিভিন্ন ভুয়া খবর চালানো হচ্ছে, কোনো প্রমাণ হাজির করা হয়নি। এখন আবার জাল কাগজপত্র, মনে হচ্ছে পরের ধাপ হবে জাল সাক্ষ্য। লন্ডনের অনলাইন the গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা বলেছেন তিনি। আগস্টের শুরু থেকে ঢাকার আদালতে টিউলিপ সিদ্দিক, তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মা শেখ রেহানা, ভাই বোনসহ মোট 21 জনের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। অভিযোগ করা হয়েছে, তিনি তার খালা শেখ রেহানার প্রভাব ব্যবহার করে ঢাকার উপকণ্ঠে পরিবারের জন্য একটি জমি বরাদ্দ করিয়েছেন। তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবছরের জানুয়ারিতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের স্বাধীন উপদেষ্টা মন্ত্রিপরিষদ নীতি সংহিতা বিষয়ে তদন্ত করে তাকে নির্দোষ ঘোষণা করেন। তবে উপদেষ্টা মন্তব্য করেন, টিউলিপ যথেষ্ট সচেতন ছিলেন না সম্ভাব্য সুনামহানির ঝুঁকি সম্পর্কে। টিউলিপ সিদ্দিক অভিযোগগুলোকে সরকারের বিভ্রান্তি সৃষ্টিকারী দাবি করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে পদত্যাগ করেন। সম্প্রতি প্রকাশিত জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের তথ্যে বলা হয়েছে, এগুলো টিউলিপের আগের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। তিনি আগে বলেছিলেন তার কোনো জাতীয় পরিচয়পত্র নেই এবং তার বাংলাদেশি পাসপোর্ট প্রায় 25 বছর আগে মেয়াদোত্তীর্ণ। সিদ্দিক আবারও দাবি করেন, তার বক্তব্য সত্য। তিনি বলেন, এসব জাল কাগজপত্রই নতুন ভুয়া প্রচারণার সূচনা হতে পারে। তবে তিনি কখনোই অস্বীকার করেননি যে তিনি বাংলাদেশি নাগরিক, পাশাপাশি ব্রিটিশ নাগরিকও। মন্ত্রী হওয়ার সময় তিনি ট্রেজারিকে এ তথ্য জানিয়েছিলেন। The guardian তার ট্রেজারিকে দেয়া ঘোষণার কপি দেখেছে। লন্ডনে জন্ম নেওয়া টিউলিপ সিদ্দিক বাবা মা উভয়ের বাংলাদেশের জন্মের কারণে বাংলাদেশি নাগরিকত্ব পান তিনি। শৈশবে তিনি বাংলাদেশি পাসপোর্ট পান, তবে 18 বছর বয়সের পর সেটি নবায়ন করা হয়নি। তার বিরুদ্ধে দাবি করা হচ্ছে, তিনি 2001 সালে লন্ডন থেকে নতুন পাসপোর্ট নেন এবং 2011 সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে গিয়ে নবায়নের আবেদন করেন। একই সঙ্গে তার জাতীয় পরিচয়পত্র ও ভোটার নম্বর রয়েছে। সিদ্দিক এসব অভিযোগ অস্বীকার করেন। 2017 সালে চ্যানেল 4-কে দেয়া এক সাক্ষাৎকারেও এখন তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলার জন্য ব্যবহার করা হচ্ছে। সেখানে তাকে জিজ্ঞেস করা হয়, তিনি কি বাংলাদেশি আইনজীবী আহমদ বিন কাসিমের নিখোঁজ হওয়া নিয়ে হস্তক্ষেপ করবেন। সিদ্দিক উত্তরে বলেন, আপনি জানেন আমি একজন ব্রিটিশ এমপি, আমি লন্ডনে জন্মেছি। আপনি কি ইঙ্গিত দিচ্ছেন আমি একজন বাংলাদেশি রাজনীতিবিদ? কারণ এটি বলা সঠিক নয়। আমি ব্রিটিশ, আমি হ্যাম্পস্টেড ও কিলবার্ন থেকে নির্বাচিত এমপি। তিনি এখন বলছেন তার কথাগুলো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি ব্রিটিশ এমপি হিসাবে বাংলাদেশি মামলায় হস্তক্ষেপ করবেন না।
সিদ্দিক অভিযোগ করেন, ঢাকার আদালতে তাকে কোনো আইনি প্রতিনিধিত্বের সুযোগ দেওয়া হয়নি। কর্তৃপক্ষ এখনও তার সঙ্গে যোগাযোগও করেনি। দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করছে, তার বাংলাদেশি পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র ও ভোটার তালিকায় উল্লেখিত ঠিকানায় সমন পাঠানো হয়। কিন্তু সিদ্দিক বলেছেন, তিনি ওই ঠিকানায় কখনোই থাকেননি এবং এগুলো ভুয়া নথিতেই লেখা। Shirshobindu News, London.